চলো, তা আমাদের মিক্স ফ্রাইড রাইস আর ফিশ কবিরাজি 17 ইঞ্চি, আর সঙ্গে হাতে রমার হাতে স্যালাডটা রয়েছে, গ্রিন স্যালাড, আর মিক্স ফ্রাইড রাইসের চিংড়ি মানে 25 গ্রাম, সেই চিংড়ি মাছ দিয়ে আমরা উঠে যাচ্ছি। তো আমাদের মিক্স ফ্রাইড রাইস চলে আসলো একান্ত আপন। দেখো সঙ্গে রমা কতগুলো হাতে নিয়ে নিয়েছে, এক গাদা। এই হলো পুরো খাবারটা, এর সঙ্গে বিরিয়ানি আছে, বিরিয়ানিটা দেখানো হবে। রমা আর আমার কম্পিটিশনের সঙ্গে দাদা রয়েছে, তিনজনে খাবার কম্পিটিশন দেখতে পাবেন আজকে। যে একান্ত আপনের স্পেশাল স্পেশাল 17 ইঞ্চি ফিশ কবিরাজি আর হলো মিক্স ফ্রাইড রাইস, সঙ্গে স্যালাড, এরপরে আবার বিরিয়ানি আছে। একান্ত আপন স্পেশাল, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। তো ফাইনালি কিন্তু খাবার দাবার নিয়ে বসে পড়েছি।
স্টার্ট করো। কত খাবার আসছে সেটা বলো, কি কি আসছে দেখো।
এই দেখো, নিয়েছি।
দেখো প্লেটটা দেখো, ফিশ কবিরাজি আর একান্ত আপনার জনপ্রিয় মিক্স ফ্রাইড রাইস, সঙ্গে এত বড় একটা গ্রিন স্যালাড, সঙ্গে চাটনি, সঙ্গে হলো এই যে 100 টাকার আনলিমিটেড চিকেন বিরিয়ানি।
এই দেখো ফিশ কবিরাজি
পুরোটাই রমার আমার কম্পিটিশন হবে খাবার, দুজনের দু হাত দিয়ে শুধু খেতে থাকবো, দেখতে থাকুন একান্ত আপন স্পেশাল। প্রথমে আমরা শুরু করছি রমার আমি ফিশ কবিরাজি দিয়ে প্লেটটা নিয়ে নিলাম।
ধামাকাদার ভিডিও হতে চলেছে। কবিরাজি দিয়ে।
17 ইঞ্চি ফিশ কবিরাজি ভারতবর্ষে প্রথম। তুমি ভাঙো, খুলে পড়ে যাচ্ছে না, মাঝখান দিয়ে ভেঙে মাছটা দেখিয়ে দাও, মাঝখান দিয়ে ভাঙো, আমি ভেঙে দেখাচ্ছি।
এই দেখো। ঝরে ঝরে পড়ছে কিন্তু।
হ্যাঁ ভাঙো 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 ভাঙো।
এই দেখো।
এই দেখো পুরোটাই মাছ, পুরো মাছ। এই হলো মাছ, দেখুন যে যতটা পিস ততটাই মাছ। তাই প্রথমে আমি বোনকে দিয়ে দিচ্ছি রমাকে। এই দেখুন, এই হলো মাছটা, দেখুন পুরো সাদা পিওর গঙ্গার কাঁচা ভেটকি মাছ। রমা খেয়ে বলবে কিরম লাগলো আমাদের একান্ত আপনের জনপ্রিয় ফিশ ফ্রাই ফিশ কবিরাজি, কিরম লাগছে বলো?
দারুণ।
আমরা বলেছি ভারতবর্ষে প্রথম কোনো রেস্টুরেন্ট যে কাঁচা মাছ কেটে ফিশ ফ্রাই তৈরি করে, ফিশ কবিরাজি তৈরি করে, সেটা শুধু মাত্র একান্ত আপন চাকদাতে। আমাদের মাছ কাটা ভিডিওটা দেখবেন যে কি মাছ কেটে আমরা ফিশ ফ্রাইটা ফিশ কবিরাজিটা তৈরি করলাম, কিরম লাগলো তুমি বলো?
টাটকা ভেটকি মাছ, মানে পুরো ফ্রেশ মাছ।
এই হলো আমাদের ফিশ কবিরাজি। তাই আমি এটা আমিও একটু মুখে নিলাম। এই হলো একান্ত আপনের স্পেশাল। সঙ্গে আমি একটু কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি আর একটু পেঁয়াজ।
দারুণ কিন্তু,
অসাধারণ লাগবে, অসাধারণ। আমাদের ফিশ কবিরাজি মানে যারা খাবে তারাই বলতে পারে যে কী লাগছে। 17 ইঞ্চি ফিশ কবিরাজি,
ভারতবর্ষের প্রথম এত বড় ফিশ কবিরাজি।
এই দেখুন, এই যে এইভাবে নেবো, নাও মুখে নাও, মুখে নাও, মুখে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কে ফার্স্ট হয়, কে। হ্যাঁ বলো। পুরো মোমের মতো মুখে দিচ্ছি, পুরো মেল্ট, পুরো মোম, মানে মেল্ট হয়ে সন্ধ্যের মধ্যে গলে গলে চলে যাচ্ছে।